গোটা সেদ্ধ উৎসবের পর গোটা গ্রামে ডায়রিয়ার প্রকোপ। 27 জনকে ভর্তি করা হলো মহকুমা হাসপাতালে। পেটে খিঁচুনি দিয়ে হচ্ছে বমি। রাত বাড়তেই বাড়তে থাকে ডায়রিয়ার আক্রান্তের সংখ্যা। এখনো পর্যন্ত 27 জনকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অসুস্থ অবস্থায় বাড়িতে রয়েছে আরো 7। কাঁকসার মলানদিঘির আকন্দরায় ছড়িয়েছে আতঙ্ক। তারপরেও সিল করা হয়নি এলাকার টিউবওয়েল, দেওয়া হয়নি পরিশ্রুত পানীয় জল বলে অভিযোগ স্থানীয়দের। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার দুপুর থেকেই বমি পায়খানা শুরু হয় গ্রামের বহু মানুষের। সন্ধ্যার পর থেকে বাড়তে থাকে বমি পায়খানা অসুস্থের সংখ্যা। বৃহস্পতিবার সকাল পর্যন্ত এলাকার 27 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল, দুর্গাপুরের ইএসআই হাসপাতাল এবং মেলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় অসুস্থ আরো 7 জনকে দেওয়া হচ্ছে ওষুধ। লালটু হাজরার অভিযোগ, আমাদের বাড়িতে সবাই অসুস্থ। গোটা সেদ্ধ উৎসব শেষ হওয়ার পরদিন থেকেই পায়খানা বমি শুরু হয়। এতবার বমি পায়খানা হচ্ছে যে শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করতে হলো। তারপরেও ট্যাঙ্কারে করে প্রতিশ্রুত পানীয় জল এলাকায় দেওয়া হয়নি। টিউবওয়েলের জল খেতে হচ্ছে। কি কারণে এই ঘটনা ঘটলো আমরা বুঝে উঠতে পারছি না, তাই আমরা চরম আতঙ্কে রয়েছি। যদিও মলানদিঘি স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক রাজীব নন্দী বলেন, ডায়রিয়া জাতীয় এই রোগ এখনো পর্যন্ত 27 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাড়াতেও বেশ কয়েকজন অসুস্থ রয়েছে, তাদের নজরদারির মধ্যে রাখা হয়েছে। এলাকাবাসীদের জল ফুটিয়ে খাওয়ার জন্য এবং ওআরএস মিশিয়ে খাওয়ার জন্য জানানো হয়েছে। এলাকার পুকুরে ব্লিচিং পাউডার দেওয়া হবে এবং টিউবওয়েলগুলি সিল করার ব্যবস্থা করা হচ্ছে। মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের সদস্য সুনীতি চট্টোপাধ্যায় বলেন, বুধবার রাত থেকেই আমাদের নজরদারি রয়েছে গোটা এলাকায়। এলাকার পরিশ্রুত পানীয় জল দেওয়ার জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে জানানো হয়েছে। চিকিৎসকরা এখন ওই গ্রামে বিশেষ নজরদারি চালাচ্ছেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি।
বাড়িতে কজন অসুস্থ?
আমাদের বাড়িতে সবাই, মা, ছেলে, বউ, দাদা, বৌদি, ভাইপো সবারই অসুস্থ সব।
কি হয়েছে?
হয়েছে বলতে যে সরস্বতী পুজো সেজানা খাচ্ছিলো, সেজানা খাওয়ার পর দিন থেকেই আর কিছু বোঝা যাচ্ছে না কিছু কী হলো।
মানে বমি হচ্ছিল?
বমি আর পায়খানা, কাঠ বমি হচ্ছে আর পায়খানা হচ্ছে, আর খালি গা হাতে ব্যথা, জ্বর।
আচ্ছা, হাসপাতালে ভর্তি করে
হাসপাতালে সবাই ভর্তি হয়েছে, কাল রাতে থেকে ভর্তি হয়েছে, আবার আজ এখন 10 জনে দিয়ে এলাম এখনই।
মানে কতজন হয়েছে মোটামুটি?
টোটাল আমাদের পাড়াতে হয়েছে এখন আমাদের ঘরে 10টা, দাদাদের ঘরে 10টা, 20টা, বাউরি পাড়ায় আছে 10টা।
কত হাসপাতালে কতজনকে নিয়ে গেছে?
হাসপাতালে এখন 30 জনকে নিয়ে গিয়েছে, সবাই ভর্তি, আর সব খালি বেডে শুয়ে আছে, স্যালাইন টানছে।
সবাই ভর্তি? জল জল কি টিউবওয়েলের জল কি এখনো পর্যন্ত?
টিউবওয়েলে জল এখন কোনো কই কোথাও কিছু এখনও কিছু নাই, কোনো কিচ্ছু আসেনি, না ওষুধ না কিছু, কই কিছু তো নেই।
ট্যাঙ্কারে করে জল আসেনি? তাহলে ওই জলই খাচ্ছেন?
ওই জলই খাচ্ছি, কী করবো।
কখন কখন থেকে হয়েছে?
কালকে ওইটা হয়েছে পরশু রাতে থেকে।
কেউ ব্যবস্থা নিচ্ছে না?
না।
আপনার নাম?
আমার নাম লালটু হাজরা।
ওনার মানে সরস্বতী পূজার পরের দিন থেকে বমি পায়খানা শুরু হয়েছিল। টোটাল 27 জন এখনও এফেক্টেড হয়ে আছে, সবাইকে হসপিটালে পৌঁছানো হয়েছে। আর আমরা যে পানীয় জল সাপ্লাই আর পুকুরগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করছি।
আচ্ছা, মানে কি কারণে হয়েছে এরকম?
কোনো কিছু খাবার থেকে বা জলের কোনো মিশ্রণ থেকে হতে পারে, কন্টামিনেশন কিছু ওয়াটার লেভেল হতে পারে।
ডায়রিয়া না অন্য কিছু মনে করা হচ্ছে?
পেটের গণ্ডগোল, ডায়রিয়ার মানে ডায়রিয়া জানি টাইপেরই রোগ,
মানে জলবাহিত?
হ্যাঁ, জলবাহিত রোগ।
কি কি এখনো পর্যন্ত করা হচ্ছে এলাকা, মানে এলাকাতে আর কজন রয়েছে অসুস্থ এখনো?
এখনও পর্যন্ত টোটাল 27 জন অ্যাডমিট হয়েছে, আর অল্প কজন ভর্তি হয়ে আছে, আমরা সবসময় নজরে রাখছি।
ঠিক আছে, মানে কিছু কি টিউবওয়েল সিল করা হয়েছে?
আর টিউবওয়েল আর পুকুর ওইগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে।
ডাক্তারবাবু আপনার নামটা?
আমার নাম ডক্টর রাজীব নন্দী,
আপনি মলান।
মলানদিঘি।
আমাদের পাড়াতে আমাদের সবাই এই হঠাৎ বমি করছে, পায়খানা করছে আর জ্বর আসছে। মানে এক এক একজন নয় তো এক ঘরের ফ্যামিলি যতগুলো সব একদিনেই একসঙ্গে আরম্ভ হয়ে যাচ্ছে। যখন হচ্ছে তখন আমরা সবাই মিলে একসঙ্গে ভর্তি হচ্ছি।
তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, সব হাসপাতালকে নিয়ে চলে গেছে। কেউ ঘরে না, তাদের ঘরে বাড়িতে চাবি লাগা কেউ নাই।
বলছি ভয় লাগছে না?
ভয় লাগছে, আবার কী হবে কী করে জানবো।
মানে এখন কোন জল খাচ্ছেন আপনারা?
জল খাচ্ছি, আমাদের এই সরকার থেকে যে টিপা কল করে দিয়েছে ওই কলেরই জল খাচ্ছি।
মানে এলাকায় ট্যাঙ্কার আসেনি?
না না, আমাদের এধারে ট্যাঙ্কা ফাঙ্কা কিছুই নেই।
যেতে পারেন।
কী করব, সরকার আমাদেরকে যা দিয়েছে সেইভাবে জল খাচ্ছি, সেইভাবে রয়েছে। আমাদের তার ক্ষমতা নাই যে ঘর থেকে আমরা করে খাবো।
পাড়াতে ডাক্তার এসেছিল?
না, পাড়াতে ডাক্তার আসে না, কালকে এই গুলঘাটা হওয়াতে এই আজকে এলো।
ও আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম অপর্ণা হাজরা।
আপনারা জানতে পেরেছেন?
আমাদের এখানে মোটামুটি এখনও 27 জন ভর্তি আছে। আর বলতে গেলে কাল বিকেল থেকে আমাদের ওই একটু করে পায়খানা বমি হতে হতে এই কজনের বেশ মানে পায়খানা বমি হওয়ার জন্য প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রত্যেকজনেরই মানে মেম্বার 4টা থাকলে চারজনেরই এমনি করে করে সবাইকে আমাদের মোটামুটি অ্যাডমিট করা হয়েছে। এবারে আর কিছুজন আমাদের এখানে অসুস্থ হয়ে আছে, এই তাদের জন্য আমরা একটু যত সরকারিভাবে ব্যবস্থা করছি জলের বা পুকুর।
স্থানীয়রা অভিযোগ করছেন যে টিউবওয়েলগুলো সিল করা হয়নি, আমাদের জন্য এখনো জলের ব্যবস্থা করা হয়নি।
আসছে মিস্ত্রি পঞ্চায়েত থেকে,
হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমাদের মিস্ত্রি যথাযথভাবে পাঠানো হচ্ছে, দেখে যাচ্ছে ওরা। আর পুকুরগুলো আমরা ব্যবস্থা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ব্লিচিং দেওয়ার জন্য।
ব্লিচিং একটু।
আর ট্যাঙ্কারের মাধ্যমে তো এখনো জল পাঠানো হয়নি, কি পাঠানো হচ্ছে ওটা?
না, ওটা এখনও পাঠা হয়নি, তবে আমরা একটু ব্যবস্থা করছি জল ইয়েতে পিএইচই ওখানে বলে আমরা জলের একটু ব্যবস্থা করছি, যাতে একটু শুদ্ধ পরিশুদ্ধ জল আমাদের এখানে দেওয়া হয়।
কি নাম আপনার?
তো আমার নাম সুনীতি চ্যাটার্জি, আমি হচ্ছি আকন্দারার পঞ্চায়েত মেম্বার, আকন্দারা গ্রামের পঞ্চায়েত মেম্বার।
আমাদের পাড়াতে এই পায়খানা বমি সবারই ফ্যামিলি গোটায় হচ্ছে।
মানে কি করে কি কারণে হচ্ছে জানেন?
এবারে কী করে জানবো যে জলে খাবার হচ্ছে না জলে হচ্ছে, কী করে জানবো এবারে বাবা?
সিজনে।
নিয়ে এখন
না সিজনে খেয়ে।
খারাপ।
এখন সবারই শরীর খারাপ।
আচ্ছা, তাহলে তো একটা মানে ভয় লাগছে না?
ভয় লাগছে তো কী করবো বলো, ভয় হলে কী করবো, জীবনে ধারাতে সবাই যেছে হাসপাতালে, এবারে হাসপাতালে যা বলছে ডাক্তারে তাই শুনতে হয়েছে।
বলছি এখানে যে জল টিউবওয়েলগুলো বন্ধ করেনি?
না, বন্ধ করেনি তো, সবই তো ওইরকমই জল তো আমরা খাচ্ছি সবাই।
মানে জল কিছুই?
না, কিছুই বলেনি।
ওষুধ দিতে এসেছিলো?
না, ওষুধও দিতে আসেনি, ওষুধ দিচ্ছে নাই আমাদেরকে।
কিছুই নেই?
এখন বলছে তোমরা সুস্থ আছে, তোমাদেরকে দেবো না ওষুধ। যারা পড়েছে তাদেরকে ওষুধ পালাতে।
তাদেরকে দিয়েছে ওষুধ?
তাদেরকে দিয়েছে মনে হয়।
কী নাম আপনার?
আমার নাম হাসি হাজরা।